হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন দাঁড়াও দাঁড়াও, এরা কারা? এরা কি গেরিনার নতুন চাকর নাকি? থাক, এ বিষয়ে আমাদের মাথা না গড়িয়ে। কিন্তু বিমানটা তো সাজানো গোছানো কেন? হেনা কি পালিয়ে গেল? চাচা, বাড়ি ঘর তো সাজানো কেন? হেনা কোথায়? বাবা, হেনা তো পাগল হয়ে গেছে, ও তো বট গাছের ওখানে আছে। না, আমি বিশ্বাস করি না, আমি হেনাকে ফিরিয়ে আনবই চাচা, দেখবেন আপনি। বাবা, আমি আশীর্বাদ করি তুমি পারবে হেনাকে ফিরিয়ে আনতে। হেনা, তুমি কোথায়? আমি আসছি তোমাকে নিতে। কোথায় তুমি হেনা? সাড়া দাও আমার ডাকে। কোথায় তুমি? গাছের নিচে মুখ লুকিয়ে আছো কেন? আর তোমার শরীর দি গাছের দিকে ফিরানো, আর মাথাটা এদিক, ভূত হয়ে গেল নাকি? এখানে এটা কি তোমার সুস্থ করার জন্য ওষুধ নাকি? তাহলে দাঁড়াও, আমি কষ্ট করে তোমার জন্য ওষুধগুলো প্রস্তুত করছি, তুমি মুখ লুকিয়ে থেকো না। আমি বড় হয়ে গেলাম কি করে? এখানে কি কোনো ভূত আছে নাকি? এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হচ্ছে কিরণমালা। আমার মোবাইলটা তো কাঁপাকাঁপি শুরু করে দিল। আ আ এদি মোবাইলটা ল্যাগ দিচ্ছে। পরবর্তী পার্টটি পেতে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট। এবারের মতো বিদায় বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো থাকবে।